গৃহে শঙ্খ থাকলে এই ৫টি নিয়ম অবশ্যই মেনে চলুন, নতুবা সংসারের চরম বিপর্যয় নেমে আসবে। জানুন শঙ্খ প্রতিষ্ঠা করার সঠিক নিয়ম। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে শঙ্খ। প্রায় আমাদের প্রত্যেকের বাড়িতেই শঙ্খ আছে, যেটিকে আমরা ঠাকুরের সিংহাসনে বা বাড়ির যে মন্দির আছে সেখানে দেখে থাকি এবং প্রতিদিন সকালে নিত্য পূজা এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার সময় আমরা শঙ্খধ্বনি বাজিয়ে থাকি। শঙ্খধ্বনি করা বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ভালো। সনাতন ধর্মে শঙ্খ, শাঁখ বা শঙ্খের গুরুত্ব অপরিসীম। পুরাণ অনুযায়ী শঙ্খ শ্রীবিষ্ণুর হাতে থাকে। পাশাপাশি শঙ্খে ফু দিলে যে তরঙ্গের সৃষ্টি হয় তা অশুভ শক্তিকে দূর করে বলে ধর্মীয় বিশ্বাস। শঙ্খ আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, কিন্তু আমরা অনেকে জানি না যে শঙ্খ বা শাঁখ বাড়িতে থাকলে কিছু নিয়মবিধি অবশ্যই মেনে চলা উচিত, নতুবা সংসারে নানা প্রকার বিপর্যয় নেমে আসতে পারে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শঙ্খ বাড়িতে থাকলে কি কি নিয়মবিধি আপনারা অবশ্যই মেনে চলবেন এবং বাড়িতে নতুন শঙ্খ নিয়ে আসলে কিভাবে সেটিকে প্রতিষ্ঠা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রী নারায়ণের জয় এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। হিন্দু ধর্মের সকল পূজা অর্চনায় শাঁখ বাজানোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হিসাবে বিবেচিত হয়। পূজা অর্চনা নয়, যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে শঙ্খ বাজানো ছাড়া অসম্পূর্ণ। শঙ্খ বাজানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী শ্রীবিষ্ণুর অন্যতম অস্ত্র হচ্ছে শঙ্খ। শঙ্খে আওয়াজ তুলেই পুরাণে বারবার অশুভ শক্তিকে দূরে সরিয়েছেন তিনি। হিন্দু ধর্ম ছাড়া বৌদ্ধ ধর্মেও শঙ্খের ব্যবহার রয়েছে। বৈদিক মতে দু ধরনের শঙ্খ পাওয়া যায়, একটি বাজানোর জন্য এবং অন্যটি পুজোর কাজে ব্যবহার করবার জন্য। বলা হয় যে নিয়মিত যদি শঙ্খ বাজানো হয় বাড়ির পরিবেশ তো শুদ্ধ হয়ই, তার সাথে সাথে যিনি বাজাচ্ছেন তার হার্টের অসুখ কখনোই হতে পারে না। তাই গৃহস্থ বাড়িতে নিয়ম করে দুবার সকাল এবং সন্ধ্যায় শঙ্খ বাজাতে হয়। আমাদের প্রত্যেকের বাড়িতেই শঙ্খ তো আছেই, কিন্তু তার নিয়ম মেনে না রাখলে শঙ্খের শুভ প্রভাব থেকে আমরা বঞ্চিত হতে পারি। এবার আপনাদের জানিয়ে দিই বাস্তু মেনে কিভাবে শঙ্খ রাখতে হয়। শাঁখ অনেক প্রকারের হয়ে থাকে, তবে বাড়িতে আমরা সাধারণত গৃহস্থ বাড়িতে যে শঙ্খটি আমরা বাজিয়ে থাকি সেটি হচ্ছে বামাবর্ত শঙ্খ, যেটা আমরা প্রতিদিন বাজিয়ে থাকি সকালবেলা এবং সন্ধেবেলা। আরেকটি থাকে, সেটি সাধারণত ঠাকুরের সিংহাসনের উপরে রাখা হয় এবং সেটি হচ্ছে দক্ষিণাবর্ত এবং তার মধ্যে কোনো প্রকারের ছিদ্র থাকে না। এই দুটি শঙ্খ বাড়িতে অন্তত অবশ্যই রাখবেন, অর্থাৎ এটির একটি আপনি বাজানোর জন্য রাখবেন এবং অপর একটি রাখবেন পুজোর কাজে ব্যবহার করবার জন্য। এই দুটি শঙ্খ যে আপনি বাড়িতে রাখবেন, সে দুটি শঙ্খ কিন্তু কখনোই এক জায়গাতে রাখবেন না। একটি আপনি রাখবেন ঠাকুরের সিংহাসনের উপরে রাখতে পারেন, আরেকটি রাখতে পারেন সিংহাসনের নিচে। এবং শঙ্খ কখনোই মেঝের মধ্যে রাখতে নেই। শঙ্খের একটা স্ট্যান্ড পাওয়া যায়, যে কোনো পিতল বা কাঁসার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। ঠিক সেরকম স্ট্যান্ডের উপরে শঙ্খটি রাখবেন। যে শঙ্খটি বাজানোর কাজে ব্যবহার করা হয় এবং যে শঙ্খটি আমরা জলশঙ্খ বা পানি শঙ্খ বলে থাকি, এই দুটি শঙ্খই কিন্তু আলাদা আলাদাভাবে রাখবেন, একই আসনে কিন্তু রাখবেন না। বিশেষভাবে খেয়াল রাখবেন যেন এই দুটি শঙ্খ পরস্পর পরস্পরকে স্পর্শ না করে। তবে ঠাকুর ঘরে নিত্য প্রয়োজনে দুটি শঙ্খই লাগবে। একটি শঙ্খ দিয়ে অভিষেক করা হয় এবং আরেকটি শঙ্খ বাজানো হয়। তবে বাড়িতে রাখতে হবে কিন্তু দুটি শঙ্খই, কিন্তু এই দুটিকে রাখতে হবে আলাদা আলাদা আসনে। দ্বিতীয় যে নিয়মটি অবশ্যই মানবেন সেটি হচ্ছে, যে শঙ্খটি আমরা বাজিয়ে থাকি সে শঙ্খটি দিয়ে আপনি কোনো ঠাকুরকে অভিষেক করাতে পারবেন না। তার জন্য কিন্তু জলশঙ্খই আপনাকে ব্যবহার করতে হবে। বাজানোর কাজে যে শঙ্খটি ব্যবহার করা হয় সেটি শুধুমাত্র বাজানোর কাজেই ব্যবহার করতে হবে এবং সেই শঙ্খটি একটি স্ট্যান্ডের উপরে হলুদ রঙের কাপড় দিয়ে বা লাল রঙের কাপড় দিয়ে তার উপরে রাখা উচিত। জলশঙ্খ বা পানি শঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ যেটি দিয়ে আপনি অভিষেক করতে পারবেন সেই শঙ্খটি সর্বদাই স্ট্যান্ডের উপরে রাখতে হবে এবং তার উপরে একটি লাল রঙের শালু কাপড় রেখে তারপরে স্ট্যান্ডের উপরে সেটি রাখবেন। এই শঙ্খটিকে সর্বদাই উপরে স্থাপন করতে হবে, অর্থাৎ যে বাজানোর শঙ্খটি সেটি আপনি জলশঙ্খের উপরে কখনোই রাখতে পারবেন না। জলশঙ্খের স্থানটি সর্বদা উপরে হয় এবং বাজানোর যে শঙ্খটি ব্যবহার করা হবে সেটি আপনাকে নিচে স্থাপন করতে হবে। বাজার থেকে নিয়ে এসে শঙ্খ একেবারে ঠাকুরের সিংহাসনে রেখে দেবেন না, কারণ তার উপরে প্রচুর মানুষের হাত পড়েছে, তাই শঙ্খটিকে শুদ্ধ করে নিতে হবে। এখানে প্রথমে আমি শঙ্খটিকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিলাম। তারপরে সেই শঙ্খটিকে একটি স্ট্যান্ডের উপরে রাখা অবস্থায় কাঁচা দুধ দিয়ে শুদ্ধ করে নেবেন। আপনারাও যখনই শঙ্খ নিয়ে আসবেন তখন কিন্তু অবশ্যই শঙ্খটিকে শুদ্ধ করে নেবেন। প্রথমে গঙ্গা জল নিবেদন করবেন, শঙ্খটিকে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপরে শঙ্খটিকে কাঁচা দুধ নিবেদন করবেন। সেই কাঁচা দুধটিকে ভালো করে ধুয়ে নেবেন, তারপর দিয়ে দেবেন এক টুকরো একটু দই, টক দই দিয়ে শঙ্খটিকে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। শঙ্খ কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিস, তাই শঙ্খটিকে ভালো করে পরিষ্কার করে নিয়ে শুদ্ধ করে নিয়ে তারপরে ব্যবহার করবেন। তাই শুদ্ধ করবার জন্য এই জিনিসগুলো অত্যন্ত প্রয়োজনীয়। প্রথমে গঙ্গা জল, তারপর কাঁচা দুধ, তারপর দেবেন টক দই এবং তারপর দেবেন সামান্য পরিমাণ ঘি এবং মধু। এই দিয়ে শঙ্খটিকে পরিষ্কার করে নেবেন, অর্থাৎ শুদ্ধ করে নেবেন। তারপর দেবেন সামান্য পরিমাণ মিশ্রি। যখন আমরা কোনো গ্রহরত্ন পড়া শুরু করি তখন সে গ্রহরত্নটিকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিই বা পঞ্চামৃত বানিয়ে তার মধ্যে কিছুক্ষণ সেই গ্রহরত্নটিকে ডুবিয়ে রেখে দিই। কেন বলুন তো? কারণ পঞ্চামৃত এমন একটি জিনিস যেটা যে কোনো জিনিসকে শুদ্ধ করতে পারে, পবিত্র করতে পারে। যখনই আমরা কোনো গ্রহরত্ন ধারণ করি বা যখনই আমরা কোনো নতুন শঙ্খ নিয়ে আসি তখনই সেটা আমরা বাড়ির ভালোর জন্য নিয়ে আসি, বাড়িতে শুভ শক্তির সঞ্চারের জন্য নিয়ে আসি। শঙ্খ ঠাকুর ঘরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, তাই সেই জিনিসটিকে বাজার থেকে এনে একেবারে ঠাকুরের সিংহাসনে স্থাপন করে দেবেন না। এটা হয়তো আমরা অনেকেই জানি না, তাই আমরা অনেকেই হয়তো রেখে দিই। তাই শঙ্খ স্থাপন করবার পূর্বে শঙ্খের অভিষেক অবশ্যই করে নিতে হবে। আপনি বাড়িতে যে শঙ্খই নিয়ে আসুন না কেন, বামাবর্ত শঙ্খ হোক বা দক্ষিণাবর্ত শঙ্খই হোক না কেন, সেই শঙ্খটিকে অবশ্যই অভিষেক করিয়ে নেবেন। যদি আপনি না জানেন যে আপনার বাড়িতে যে শঙ্খটি আছে সেটি শুদ্ধ কিনা, তাহলে আপনি আজও সেটি করতে পারেন। প্রথমে পঞ্চামৃত বানিয়ে নেবেন, তারপরে সেটি দিয়ে শঙ্খটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে স্থাপন করবেন। এরপর আমি আপনাদেরকে বলে দেব যে শঙ্খটি যে স্ট্যান্ডের উপরে রাখবেন সে স্ট্যান্ডটি কীভাবে এবং কোন দিকে রাখবেন। সেই স্ট্যান্ডটি রাখবেন, স্ট্যান্ডের যে ডাটটা আছে সেই ডাটটা অবশ্যই ঠাকুরের দিকে রাখবেন এবং তার উপরে একটি লাল শালু কাপড় রেখে দেবেন এবং সেই শঙ্খটির যে লম্বা অংশটা আছে সেটি ঠাকুরের দিকে থাকবে এবং মুখটা থাকবে সামনের দিকে, অর্থাৎ আমাদের দিকে থাকবে। এভাবে কিন্তু ঠাকুরের সিংহাসনে এটি স্থাপন করতে হবে। আপনারা যদি জলশঙ্খ রাখেন তাহলে জলশঙ্খের মুখটাও থাকবে আপনার দিকে এবং এই যে লেজের মতো সরু অংশটা থাকবে এটা থাকবে ঠাকুরের দিকে। এর উপরে আপনি যে কোনো মাঙ্গলিক চিহ্ন বানিয়ে তারপরে সেটি ঠাকুরের সিংহাসনে স্থাপন করতে পারেন। এটাই কিন্তু নিয়ম। অনেকেই হয়তো জানেন না যে মাঙ্গলিক চিহ্ন বানাতে কিভাবে হয় বা বানাতে সক্ষম নন, তারা যে কোনো একটি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন এবং তারপর সেটি স্থাপন করবেন। এরপর যদি দক্ষিণাবর্ত শঙ্খ আপনারা আনেন তাহলে জলশঙ্খের পরিবর্তে দক্ষিণাবর্ত শঙ্খ আপনারা ঠাকুরের সিংহাসনে স্থাপন করতে পারেন। বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ থাকা খুবই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় সমুদ্র মন্থনের সময় যখন সমুদ্র থেকে মা মহালক্ষ্মী জাগ্রত হয়েছিলেন তখনই তার সঙ্গে জাগ্রত হয়েছিল দক্ষিণাবর্ত শঙ্খ। তাই এই শঙ্খটিকে মা লক্ষ্মীর শঙ্খ মা লক্ষ্মীর সহোদরও মনে করা হয়। তাই আপনারা যদি কোথাও দক্ষিণাবর্ত শঙ্খ পান তাহলে সাধারণত সমুদ্রে বেড়াতে গেলে আপনারা সেখানে পেতে পারেন বা অনলাইনেও পেতে পারেন বা কোনো ভালো দোকানেও পেতে পারেন। এই দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু বাড়িতে রাখা অত্যন্ত শুভ। তবে দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে রাখলেও সেটি এভাবে স্থাপন করবেন, আমি যেভাবে বলে দিলাম। তারপর সেটি স্থাপন করবেন এবং দক্ষিণাবর্ত শঙ্খের ভিতরে অক্ষত আতপ চাল রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মা লক্ষ্মীকে যেরকমভাবে আপনারা পূজা অর্চনা করেন ঠিক সেরকমভাবে সেই শঙ্খটির পূজা অর্চনা করবেন। যদি আপনারা দক্ষিণাবর্ত শঙ্খ না পান তাহলে আপনার ঘরে যে জলশঙ্খ বা পানি শঙ্খ আছে তার মধ্যে আপনি গঙ্গা জল পূর্ণ করেও রাখতে পারেন। তবে প্রতিদিন সেই পানি শঙ্খের মধ্যে একটি ফুল নিবেদন করতে ভুলবেন না এবং প্রতিদিন তাতে ধূপ ধুনো এবং প্রদীপ অবশ্যই দেখাবেন। এবার আপনাদের বলে দেব আপনারা কি করবেন না, সেটি হচ্ছে শঙ্খ কখনোই শিবলিঙ্গের চেয়ে উঁচুতে রাখবেন না এবং পূজা অর্চনার সময় শঙ্খের সাথে যেন শিবলিঙ্গ কখনোই স্পর্শ না করে সেই বিষয়েও কিন্তু খেয়াল রাখবেন। মহাদেব বা সূর্যদেবের পুজোয় শঙ্খ দিয়ে জল কখনোই অর্পণ করবেন না। আপনি ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের সময় জলশঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে অভিষেক করতে পারেন। রাধাকৃষ্ণের পূজা অর্চনায় আরতিও করতে পারেন, মা লক্ষ্মীকেও আপনারা অর্ঘ্য দিয়ে আরতি করতে পারেন আর দক্ষিণাবর্ত শঙ্খ দিয়েও আরতি করতে পারেন। কিন্তু শিব পুজোতে এবং সূর্যদেবের পুজোতে যে জল আমরা অর্পণ করি সেটি কিন্তু কখনোই ভুল করেও আপনারা পানি শঙ্খ দিয়ে অর্পণ করবেন না। নিত্যদিনের পুজোয় বাজানোর জন্য যে শঙ্খটি আপনি ব্যবহার করেন সেই শঙ্খটি যেন আপনার নিজের হাতের তালুর থেকে বড় মাপের শঙ্খ না হয় সেটিও আপনি খেয়াল রাখবেন এবং প্রতিদিন শঙ্খ বাজানোর সময় খেয়াল রাখবেন এবং প্রতিদিন শাঁখ বাজানোর পরে সে মুখটি ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু আপনি আবার স্ট্যান্ডের উপরে রাখবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।